পহেলা বৈশাখ কিংবা বাংলা নববর্ষ সম্পর্কে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কি, এটা একটা জরুরি আলাপ। এটা নিয়ে জনপরিসরে যথেষ্ট বিভ্রান্ত রয়েছে। সাধারণ জনগণ, ইসলামপন্থীরা, ধর্মভীরু মানুষের অনেকে মনে করে যে পহেলা বৈশাখ এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। জামাত শিবিরের অধিকাংশ লোকজনও, বিশেষ করে যেহেতু জামাত শিবিরের মধ্যে সালাফি প্রভাব রয়েছে যথেষ্ট সিগনিফিক্যান্ট, এ কারণে তারা অনেকে এটাকে সরাসরি শিরক মনে করে। কিন্তু আসলে জামাত শিবিরের অফিসিয়াল দৃষ্টিভঙ্গিটা কি পহেলা বৈশাখ সম্পর্কে, এটা জানলে অনেকে অবাক হবেন, অনেকে জানে না। জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সাংগঠনিকভাবে পহেলা বৈশাখকে যথেষ্ট গুরুত্ব দেয়। কেন এত গুরুত্ব দেয়? জামাত পহেলা বৈশাখকে এবং শিবিরও মৌলিকভাবে পহেলা বৈশাখ কিংবা বাংলা নববর্ষকে ইসলামের সাথে সাংঘর্ষিক মনে করে না, সামগ্রিকভাবে পহেলা বৈশাখকে ডিনাই করে না, বরং পহেলা বৈশাখকে ধারণ করে। তবে পহেলা বৈশাখের বিবর্তনের মধ্য দিয়ে যে বিকৃতি ঘটেছে তার বিরুদ্ধে জামাত শিবিরের স্পষ্ট অবস্থান আছে, যেমন মঙ্গল শোভাযাত্রা এবং তথাকথিত পান্তাইলিশ বা এগুলোকে নেতিবাচকভাবে দেখে। এখন পান্তাইলিশ তো আর নাজায়েজ হতে পারে না, কিন্তু এটা একটা ইম্পোর্টেড কালচার, এটা পহেলা বৈশাখের অরিজিন কিংবা মৌলিক কাঠামোর সাথে ছিল না। কিন্তু মঙ্গল শোভাযাত্রার বিরোধিতা আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামী করে, ইসলামী ছাত্র শিবিরও করে, অন্যান্য ওলামা একরাম যেভাবে করে। এখন আমি দুইটা আলোচনা করব যে জামাত শিবিরের অবস্থানটা কি, এটা আপনাদেরকে প্রমাণসহ শোনাবো, এবং এই অবস্থানটা কতটুকু সঠিক সেটাও শোনাবো। প্রথমে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গিটা যদি একটু আপনাদেরকে জানাই। জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে পহেলা বৈশাখ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বিবৃতি দিতে অভ্যস্ত, যদিও প্রত্যেক বছর দেয় না নানান কারণে। যেমন এবছর আমি যখন কথা বলছি তখন পর্যন্ত জামাত ইসলামীর কোনো আনুষ্ঠানিক বিবৃতি পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমি পাইনি। গত বছরও সম্ভবত রমজানে হওয়ার কারণে বা যে কারণেই হোক না কেন, আমিরে জামাত কারাগারে ছিলেন, ভারপ্রাপ্ত আমিরে জামাত ছিল, পহেলা বৈশাখকে কেন্দ্র করে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে কোনো বিবৃতি আমি অ্যাটলিস্ট পাইনি। দিয়ে থাকলে আপনারা কেউ পেয়ে থাকলে জানাবেন। কিন্তু দুই হাজার বাইশ সালে ডাক্তার শফিকুর রহমান বিবৃতি দিয়েছিলেন শুভেচ্ছা জানিয়ে। এর মানে জামাত ইসলামী পহেলা বৈশাখ উপলক্ষে দেশবাসীকে বিবৃতি দিয়ে শুভেচ্ছা জানায়। এর মানে কি? পহেলা বৈশাখকে মৌলিকভাবে জামাত নাজায়েজ মনে করে না, ইসলামের সাথে কিংবা শরীয়তের সাথে সাংঘর্ষিক মনে করে না। একটা নাজায়েজ বিষয় হলে সেটাকে উপলক্ষ করে তো আর দেশবাসীকে শুভেচ্ছা জানানো যায় না। আরও কিছু প্রমাণ দেখাই দর্শক। দুই হাজার উনিশ সালের খবর, দেশবাসীকে পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৎকালীন আমির জনাব মকবুল আহমেদ।
এবং এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম খবরও প্রচার করেছে। যদিও এটা জামাতের চিরচারিত রীতি নয় যে শুভেচ্ছা জানাবে, মাঝে মাঝে জানাতো। দুই হাজার পনেরো সালের তেরো এপ্রিলের বিভিন্ন পত্রিকায় এ বিষয়ে খবর এসেছিল, বারো এপ্রিলের পত্রিকায়ও খবর এসেছিল যে দেশবাসীকে জামাতের শুভেচ্ছা। আপনাদেরকে নয় দিগন্ত পত্রিকা থেকে একটু শোনাচ্ছি। এই শুভেচ্ছা বাণীর মধ্যে কি লেখা হয়েছে এটা শুনলেও বুঝবেন যে জামাত কি ধারণা পোষণ করে। পহেলা বৈশাখ বাংলা শুভ নববর্ষ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অনেক পুরনো, কিন্তু নববর্ষ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে সেই বছর শুক্রবার এক বিবৃতি দিয়েছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মকবুল আহমেদ, তৎকালীন আমির। শুভেচ্ছা বাণীতে আমিরে জামাত বলেন, বাংলা নববর্ষ আমাদের সামনে সমাগত। মোগল সম্রাট আকবরের আমল থেকে খাজনা আদায়ের সুবিধার্থে পহেলা বৈশাখ বাংলা নববর্ষ হিসেবে পালিত হয়ে আসছে। মানে এই পহেলা বৈশাখের শুভেচ্ছা জানানো কেন জায়েজ তার দলিলও কিন্তু তৎকালীন আমির জামাত দিয়ে দিয়েছেন, এবং ডাক্তার শফিকুর রহমান যে বিবৃতি জানিয়েছিল তিনি আমির হওয়ার পর সেখানেও কিন্তু একই ধরনের কথাই ছিল। আসলে এটা কৃষি গণনার সুবিধার্থে, খাজনা আদায় সুবিধার্থে, এটা কৃষি কাজের সাথে সম্পর্কিত, অতএব এটা নাজায়েজ হওয়ার তার প্রশ্ন আসে না। তিনি বলেন, জাতি এমন একটি সংকটকালে বাংলা নববর্ষ উদযাপন করতে যাচ্ছে যখন মানে সরকারের ব্যাপক সমালোচনা করা হয়েছে। বিবৃতি তিনি বলেন, বাকস্বাধীনতা সহ ইত্যাদি ইত্যাদি ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে এই বাংলা নববর্ষ উপলক্ষে সেটাও স্মরণ করেন তৎকালীন আমির জামাত। বাংলা নববর্ষ মুক্তির সেই আহ্বান জানিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। এ অবস্থা থেকে জাতি মুক্ত হতে চায়, মানে এই যে ষড়যন্ত্র, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে জাতি মুক্ত হতে চায়, এই বাংলা নববর্ষে সেই চেতনা ধারণ করতে চায়। অতএব জামাতের অনেক সালাফি লোকজন যতটা নেতিবাচকভাবে পহেলা বৈশাখকে দেখেন, জামাত ওইভাবে নেতিবাচকভাবে দেখে না, এই বিবৃতি তার প্রমাণ। এরপরে দেশবাসীর জন্য উষ্ণ শুভেচ্ছা জ্ঞাপন করছেন এবং সুস্বাস্থ্য কামনা করছেন ইত্যাদি ইত্যাদি। ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি সমৃদ্ধশালী সমাজ গঠনের কথা বলছেন এবং মঙ্গল শোভাযাত্রার নামে যেগুলো করা হচ্ছে তার বিরুদ্ধেও কোনো এক সময় বিবৃতিতে সুস্পষ্ট অবস্থান জামাতের ছিল এবং শিবিরের অফিসিয়াল লোগো সম্বলিত দেশবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা সম্বলিত বিভিন্ন কার্ডও অনলাইনে আছে। এর মানে শিবিরও এ বিষয়ে শুভেচ্ছা জানিয়েছে, এরকম প্রমাণ আছে। অতএব পহেলা বৈশাখ সম্পর্কে জামাত শিবির দৃষ্টিভঙ্গি তো দেখলেন। আবারও যদি সংক্ষেপে বলি, শুভেচ্ছা জানানোটা জামাত জামাত জায়েজ মনে করে, এটা বাঙালি কালচার মনে করে, কৃষি খাজনা এগুলোর সাথে সম্পর্কিত মনে করে, অতএব এখানে নাজায়েজের কিছু নেই। তবে হ্যাঁ, এর সাথে যেসব বিষয় ঢোকানো হয়েছে, মঙ্গল শোভাযাত্রা, অমুক তমুক, বিজাতীয় কালচার, হিন্দুয়ানি কালচার, এগুলোকে জামাত আনুষ্ঠানিকভাবে বিরোধিতা করে। এখন এটা শরীয়তের দৃষ্টিতে কতটুকু ঠিক? হ্যাঁ, এটা জামাতের অবস্থানেই সম্পূর্ণ সঠিক পহেলা বৈশাখ সম্পর্কে। কারণ পহেলা বৈশাখ বা নববর্ষ বা বাংলা নববর্ষ এগুলো পালন করা যাবে না, শুভেচ্ছা জানানো যাবে না, এরকম কোনো দলিল শরীয়তে নেই, কোনো নিষেধ নেই কোনো হাদিসে। অতএব এটা যেহেতু একেবারেই মুআমালাতের বিষয়, জাগতিক একটা বিষয়, এটা ইবাদতের সাথে সম্পর্কিত কোনো বিষয় নয়, পহেলা বৈশাখ সওয়াবের সাথে সম্পর্কিত কোনো বিষয় নয়, জাস্ট কৃষিকাজের সাথে সম্পর্কিত একটা বিষয়, খাজনা আদায়ের সাথে সম্পর্কিত একটা বিষয়। অতএব এটা শরীয়তের সাথে সাংঘর্ষিক হওয়ার প্রশ্নই আসে না, কোনো নিষেধ যেহেতু নেই, জায়েজ। হ্যাঁ, এর মধ্যে কোনো নাজায়েজ উপাদান থাকলে তার বিরোধিতা তো জামাত আনুষ্ঠানিকভাবে করেই। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা নববর্ষ বা বাংলা সাল, এই এই গণনাটা শুরুই হয়েছে কিন্তু হিজরি সালের উপর ভিত্তি করে। অতএব যেটার সম্পর্ক হিজরি সাল বা আরবি সন বা ইসলামের যে সাল অনেকটা তার সাথে সম্পর্ক রেখে, অতএব সেটা মুসলমানরা তো পালন করবেই। এবং এই বাংলা নববর্ষ কিংবা পহেলা বৈশাখ এর এর ইনিশিয়েটও করেছে মুসলমানরা, সম্রাট আকবরের হাত ধরে, বিকাশও হয়েছে মুসলমানদের হাত ধরে। অতএব যেটার উৎপত্তি, ভিত্তি, আবিষ্কারক, বিবর্তন, বিকাশ এগুলো মুসলমানদের হাত ধরে। অতএব একটা মুসলিম সংগঠন হিসেবে, ইসলামপন্থী সংগঠন হিসেবে জামাত সেটা ধারণ করবে, এটাই তাদের রাজনীতির বাস্তবতা। এজন্য শুভেচ্ছা জানানো প্রত্যেক বছরই উচিত। তো এবছর আমি জানি না যে শুভেচ্ছা জানাবে কিনা, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত শুভেচ্ছা পাইনি। যদি শুভেচ্ছা যখন যখন জানাতো তখন পয়লা বৈশাখের একদিন আগেই জানাতো। তা আমি যখন কথা বলছি তখন বাংলাদেশ সময় প্রায় দুপুর পর্যন্ত হয়ে গিয়েছে, এর মানে পয়লা বৈশাখের কার্যক্রম অনেকটা শেষ হয়ে গিয়েছে, তারপরও জামাতের কোনো শুভেচ্ছা আমি পাইনি। তা আশা করি দর্শক জামাতের দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারছেন। তো অযথা পয়লা বৈশাখের বিরুদ্ধে ফতোয়াবাজি বা এগুলো ক্ষতিকর, এটা একটা কালচার। আপনাকে যদি ইসলামের কাজ জনপরিসরে ঢুকাতে হয়, কৃষক, শ্রমিক বা ইসলামকে সার্বজনীন করতে হয়, আপনি যদি কালচারকে ধারণ করে রাজনীতি করতে চান, ইসলামকে কালচার এবং ইসলামের সাথে সাংঘর্ষিক যেটা না সেটা নিয়ে অযথা বাড়াবাড়ি না করতে চান, এভাবে ধীরে ধীরে যদি আপনি সমাজের সর্বক্ষেত্রে ইসলাম ঢুকিয়ে দিতে চান, তাহলে এই পয়লা বৈশাখের মতো জায়েজ বিষয়ের বিরোধিতা করতে পারবেন না। এগুলোকে আপনাকে ধারণ করতে হবে, শুভেচ্ছা জানাতে হবে। হিজরি নববর্ষ উপলক্ষে সৌদি আরব শুভেচ্ছা জানায়, ইসলামপন্থী দলগুলো শুভেচ্ছা জানায় এবং র্যালিও করে অনেকে। হিজরি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে র্যালি করে, চরমোনাই ছাত্র সংগঠনকে দেখেছি, শিবির হয়তোবা করে, আমি জানি না। তো এর মানে হিজরি নববর্ষের উপলক্ষে যদি এত কিছু করতে পারে, তাহলে বাংলা নববর্ষের উপলক্ষে এত কিছু কেন করতে পারবে না? অতএব দর্শক, কালচারকে ধারণ করতে হবে। এর সাথে সাথে মঙ্গল শোভাযাত্রা বা অন্যান্য বিজাতীয় কালচারের ছায়ানট যেগুলো করে, গান বাজনা নাজায়েজ যেগুলো, এগুলোর বিরোধিতা করব আমরা।
শরিয়াসম্মতভাবে অরিজিন যেটা, পহেলা বৈশাখের উৎপত্তিগত যে অবস্থান, কৃষিকাজের সুবিধা সুবিধা খাজনা, হিসাব নিকাশ, এই যে পুরনো হিসাব নিকাশ মিটিয়ে ফেলা, টাকা পয়সা বাকি থাকলে দিয়ে দেওয়া, হালখাতা বা এই ধরনের পার্সপেক্টিভে পয়লা বৈশাখের পক্ষে আমরা। অতএব দর্শক, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ। এবং জামাত ইসলামীর যে পুরনো শুভেচ্ছা দুই হাজার বাইশ সালের, দুই হাজার উনিশ সালের, দুই হাজার পনেরো সালের, সেই শুভেচ্ছা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।